প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার YouTube channel Poetry Voice of Ayub এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাঙড় কাব্য ও সাহিত্য ই পরিষদ ফেসবুক গ্রুপ থেকে নেওয়া একটি কবিতা আমি আবৃত্তি করছি। কবিতাটি লিখেছেন সাংবাদিক ও কবি সাদ্দাম হোসেন মিদ্দে মহাশয়, ছেলেগোয়ালিয়া, ভাঙ্গড়, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ থেকে। কবিতাটির নাম সাংবাদিকের দুঃখ। আমি খবর খুঁজি, আমি খবর রচি, আমি খবর করি ফেরি, আমি জাতির বিবেক, আমি সমাজের আয়না, আমি লিখে যাই সভ্যতার দলিল। খবরের খবর আসলে কানে করি না মোটেই দেরি, রাত দিন সাত দিন কাজ করি যেন বিরামহীন ঘড়ির কাঁটা। কাদা জল, কাঠফাটা রোদ কিংবা হাড় কাঁপানো শীত তুচ্ছ করে ছুটি। গুলির শব্দ, বোমার মর্মর ধ্বনি শুনেও ছুটে যাই দুরন্ত ষাঁড়ের মতো। যুদ্ধক্ষেত্র, ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প, মহামারীতেও আমি অবিরত। নানান কাজ আছে আমার, তবুও নেই কার্যালয়। উৎসবে অনুষ্ঠানে পাই না আমি প্রধান অথবা বিশেষ অতিথির মর্যাদা। সাধারণ অতিথি হিসাবে মাঝে মধ্যে পাই আমন্ত্রণ। তবে আমার বর্ষার চেয়ে কেদারা সবার পিছন। সাংবাদিকের পত্রিকাতে পাত্র চাই বিজ্ঞাপনে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, প্রশাসক, ব্যবসায়ী পাত্র চাই, অথচ সাংবাদিক পাত্র চায় না কেউ ভুল করে। যোগদান অনুষ্ঠান ছাড়াই কাজে যোগ দেই, বিদায় নেই। বিদায় অনুষ্ঠান ছাড়া আমাকে নিয়ে মঞ্চ থেকে গুণগান করে রাখে না কেউ বক্তৃতা। আমাকে নিয়ে রচনা কেউ কবিতা কিংবা গানের পংক্তিমালা। অসুস্থ হলেও আমি দেখতে আসে না কেউ বাড়িতে। অবশেষে যাওয়ার সময় হলে যাত্রা করি কবরের দেশে। মরার পরেও মহান ব্যক্তির পাই না আমি তকমা। মহাপ্রস্থান হয়েছে বলে লিখবে না খোদ আমার পত্রিকা। মরার আগে আমাকে নিয়ে বসেছে কত সমালোচনা সভা, অথচ মরার পরে বসবে না জানি অন্তত একটি স্মরণ সভা। বন্ধুরা, এই চ্যানেলটি সবাই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন।